এক ইনিংসে তিন ফিফটি, তিন ভিন্ন ইতিহাস। চেন্নাইয়ে এক সন্ধ্যায় লেখা হলো আইপিএলের এক রূপকথা, যেখানে এক ইনিংসেই তিন নায়ক, তিন গল্প আর তিনটি রেকর্ড গাথা। চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে সেদিন যেন আগুন ঝরল ব্যাট থেকে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং ইনিংস রূপ নিয়েছে এক দুর্ধর্ষ রেকর্ডিংয়ের যাত্রায়। প্রতিপক্ষ চেন্নাই সুপার কিংসকে সামনে রেখে তারা তোলে দুশো তেরো রানের বিশাল স্কোর, আর এই রানের ভিত গড়েছে তিনটি ফিফটি, তিনটি অনন্য কীর্তি। যেখানে শুরুটা করলেন তরুণ জ্যাকব বেথেল। ইংল্যান্ডের এই তরুণ প্রথমবারের মতো আইপিএলে ফিফটি করে জায়গা করে নিলেন ইতিহাসে। তেত্রিশ বলে পঞ্চান্ন রানের দুর্দান্ত ইনিংসে তিনি গড়েছেন সবচেয়ে কম বয়সে ফিফটি করা বিদেশি ক্রিকেটারের রেকর্ড। ফিফটির সময় তার বয়স ছিল মাত্র একুশ বছর একশো বিরানব্বই দিন। পেছনে ফেলেছেন অস্ট্রেলিয়ার ফ্রেজার ম্যাকগার্ক ও ওয়েস্ট ইন্ডিজের হেটমায়ারকে। এরপর আলো ছড়িয়েছেন কিংবদন্তি বিরাট কোহলি। তেত্রিশ বলে বাষট্টি রানের ঝকঝকে ইনিংসে তিনি শুধু দলের রানই বাড়াননি, গড়েছেন আর এক রেকর্ড। আইপিএল ইতিহাসে একটি নির্দিষ্ট দলের বিপক্ষে সর্বোচ্চ রানের রেকর্ড এখন কোহলির দখলে। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে তার মোট রান এখন এক হাজার একশো ষাট। এই তালিকায় পেছনে ফেলেছেন ডেভিড ওয়ার্নারকেও। এমনকি এই তালিকার তিনেও আছেন কোহলি নিজেই, দিল্লির বিপক্ষে এক হাজার একশো ত্রিশ রান নিয়ে। আর ইনিংসের একেবারে শেষে এলেন রোমিও শেফার্ড, চালিয়েছেন তাণ্ডব। মাত্র চোদ্দ বলে ফিফটি করে আইপিএলে বিদেশি খেলোয়াড়দের মধ্যে দ্রুততম ফিফটির রেকর্ডে ভাগ বসালেন প্যাট কামিন্সের সঙ্গে। শেষ দিকে তার চোদ্দ বলে তিপ্পান্ন রানের বিধ্বংসী ইনিংস বেঙ্গালুরুকে পৌঁছে দেয় দুশো পেরোনোর স্কোরে। যদিও সামগ্রিকভাবে দ্রুত ফিফটি এখনও যশস্বী জাসওয়ালের দখলে, তবুও কামিন্স, কে এল রাহুল এবং শেফার্ড এই ত্রয়ীর নামই লেখা হল চোদ্দ বলে ফিফটির তালিকায়। এক ইনিংসে তিন তারকা, তিনটি অসাধারণ গল্প। আইপিএল ইতিহাসের পাতায় এমন রেকর্ড গাথা মুহূর্ত বারবার আসে না। এমনই আরও রোমাঞ্চকর ক্রিকেট মুহূর্ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফলো করুন ফেসবুক পেজ, কারণ প্রতিটি বলের ভেতরে লুকিয়ে থাকে এক নতুন গল্প।